বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে সফল তারকা সাকিব আল হাসানকে আর লাল সবুজ জার্সিতে দেখা যাবে না, এমন সিদ্ধান্ত জানিয়েছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। সোমবার রাতে বেসরকারি টেলিভিশন চ্যানেল টোয়েন্টি ফোরকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি স্পষ্ট করে বলেন, সাকিবকে আর জাতীয় দলে ফেরানো হবে না। আসিফ মাহমুদ বলেন, তাকে বাংলাদেশের পতাকা বহন করতে দেওয়া যাবে না। বাংলাদেশের জার্সির পরিচয় বহন করতে দেওয়া আমার পক্ষে কোনোভাবেই সম্ভব নয়। এখন থেকে বিসিবির প্রতি আমার স্পষ্ট নির্দেশনা থাকবে, সাকিব আল হাসান আর কখনও বাংলাদেশ টিমে খেলতে পারবেন না। সাম্প্রতিক সময়ে সাকিব ও আসিফ মাহমুদের মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে পাল্টাপাল্টি বক্তব্যের লড়াই। মূল সূত্রপাত সাকিবের একটি ফেসবুক পোস্ট থেকে। গত রোববার রাতে সাকিব সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্মদিনে তার সঙ্গে তোলা একটি ছবি পোস্ট করে লেখেন, শুভ জন্মদিন আপা। এই পোস্ট ঘিরেই শুরু হয় বিতর্ক। কিছুক্ষণ পরই ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ ফেসবুকে লেখেন, একজনকে পুনর্বাসন না করায় সহস্র গালি দিয়েছেন আপনারা আমাকে, but I was right, end of the discussion. এর জবাবে সাকিব লিখেন, যাক, শেষমেশ কেউ একজন স্বীকার করে নিলেন যে তার জন্য আমার আর বাংলাদেশের জার্সি গায়ে দেওয়া হল না, বাংলাদেশের হয়ে খেলতে পারলাম না। সোমবার বিকেলে আবারও ফেসবুকে প্রতিক্রিয়া জানান আসিফ মাহমুদ। তিনি অভিযোগ করেন যে যার হাত ছাত্র জনতার রক্তে রঞ্জিত, তাকে বাংলাদেশের পতাকা বহন করতে দেওয়ার প্রশ্নই ওঠে না। শেয়ার মার্কেট কেলেঙ্কারি, মানি লন্ডারিং, ফিনান্সিয়াল ফ্রডের মতো অভিযোগ থাকা কাউকে যেন শুধু ভালো ক্রিকেটার বলেই পুনর্বাসন করতে হবে, আইন সবার জন্য সমান। অন্যদিকে সাকিব নিজের অবস্থান পরিষ্কার করে বলেন, শেখ হাসিনা সবসময় খেলা সিরিয়াসলি ফলো করতেন, ক্রিকেটের সঙ্গে যুক্ত ছিলেন, সেই সম্পর্ক রাজনীতির আগের, তাই তাকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছি, এর বাইরে অন্য কোনো উদ্দেশ্য ছিল না। দীর্ঘদিনের বিতর্ক, রাজনৈতিক টানাপড়েন এবং সাম্প্রতিক ফেসবুক পোস্ট ঘিরে আলোচনার মধ্যেই সাকিবের আন্তর্জাতিক ক্যারিয়ার নিয়ে আসিফ মাহমুদের এই ঘোষণা ক্রিকেটপ্রেমীদের মনে একটাই প্রশ্ন জাগিয়েছে, বাংলাদেশের ইতিহাসের সেরা অলরাউন্ডারের অধ্যায় কি তবে এখানেই শেষ?